বর্তমানে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ আমেরিকা পর্যন্ত যুদ্ধের দামামা বাজছে। মিস্টার Vladimir putin মনের সুখে কার্স্ক অঞ্চলে গান গাইছেন আর গান শোনাচ্ছেন ইউক্রেনীয়দের, যারা মনের ভুলে রাশিয়ার যে সকল অঞ্চল দখল করেছিল এখন তারা মনের ভুল না, এখন তারা মনের অজান্তেই সেখান থেকে দ্রুততম সময়ের মধ্যে সরে যাচ্ছেন বা দৌড়াচ্ছেন। চরম বাস্তবতা মেনে সেখানে প্রচণ্ড রকমের যে হামলা হচ্ছে সেই হামলার এগেনস্টে তাদের আপাতত সম্ভবত কোনো জবাব আসতে পারছে না। কারণ কার্স্কে যে পরিমাণ বিধ্বংসী হামলা পরিচালিত হচ্ছে, এখানে নতুন করে কোনো সৈন্য সামন্ত বা সমরাস্ত্র আসলে তার ধ্বংসলীলা আরও ক্রমান্বয়ে বাড়বে, আমার কাছে এমনটি মনে হচ্ছে। এখন কার্স্ক থেকে যদি তারা পালিয়ে যেতে চায় তাহলে কিভাবে যাবে? ব্যাকে যাইতে গেলে আবার তাদের উপরে হামলার মাত্রা পূর্বের চেয়েও বেশি বাড়তে পারে। সুতরাং এখানে সম্ভবত তারা এমন একটি পজিশন গ্রহণ করবে, তারা সর্বোচ্চ চেষ্টা করবে এটি ধরে রাখার। তবে মিস্টার Vladimir putin আজ স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন বন্ধুরা, সেই চরম ঘোষণার অন্যতম একটি হলো কার্স্ক অবশ্যই ইউক্রেনীয়দের মুক্ত করা হবে। অবশ্যই তিনি জোর দিয়ে বলেছেন এবং কনফিডেন্সের সাথে বলেছেন। তিনি খুব ভালোভাবে বিশ্বাস করেন রাশিয়ান সেনাবাহিনীর এমন ক্ষমতা রয়েছে যে ইউক্রেনীয় বাহিনীকে তারা ইচ্ছা করলে কার্স্ক অঞ্চল থেকে চলে যেতে বাধ্য করতে পারে। তারই মধ্যে সু থার্টি ফাইভ তাদের যে সকল যুদ্ধবিমানগুলো রয়েছে তার এরিয়াল টার্গেট তো হামলা করছেই এবং তার বাইরে তারা মাটিতে থাকা টার্গেটগুলোকে মূল টার্গেটে পরিণত করছে। সু থার্টি ফাইভের পাশাপাশি এখানে তারা বেশি বেশি ব্যবহার করছে সু থার্টি ফোর, তাদের যে বোম্বারগুলো রয়েছে সেই বোম্বারগুলো। এই সকল বোম্বারে অনেক বৃহত্তর অর্থাৎ ফাদার অফ অল বোম বা ফ্যাবের মতো যে সকল বোমাগুলো রয়েছে, যেগুলো প্রচণ্ড মাত্রার শক্তিশালী এবং এগুলো যেখানে ফেলা হয় মূলত সেখানকার যে সকল সামরিক ইউনিটগুলো থাকে সেগুলো ডিস্ট্রয়েড হয়ে যায়। আর এমনই কয়েকটি সামরিক ইউনিটকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে কার্স্ক রিজনে এবং অন্যান্য অঞ্চলেও। বন্ধুরা, খার্কিভেও প্রচণ্ড রকমের হামলা পরিচালনা করা হয়েছে। খার্কিভে হাইরাইজ বিল্ডিং লক্ষ্য করে যে হামলা পরিচালনা করা হয়েছে, এখানে প্রচণ্ড রকমের হতাহতর মাত্রা বেশি হয়েছে। খার্কিভের বিশাল বিশাল বিল্ডিংগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে রাশিয়ান বাহিনীর মিসাইল। বন্ধুরা, খার্কিভে প্রধানত তারা যে হামলাগুলো পরিচালনা করছে তারা সম্ভবত এই শহরটিকে টার্গেট করে এমন একটা অবস্থায় নিতে চায় যেন সেখান থেকেও তাদের সর্বস্ব চিহ্নটুকু এখানে ফেলে দেওয়া যায়। খার্কিভের পাশাপাশি অন্য অঞ্চলগুলোতেও সামগ্রিকভাবে হামলার মাত্রা বৃদ্ধি করেছে রাশিয়ান বাহিনী। আর এই হামলার মাত্রা কতদিন কী পরিমাণ চলবে তা এখনও পর্যন্ত নিশ্চিত করা যায়নি। তবে সর্বশেষ যে বিষয়টি আপনাদের জানাতে চাই তার মধ্যে উল্লেখযোগ্য হলো মিস্টার Vladimir putin এবং অন্য যে সকল ইউরোপীয় বা আমেরিকার নেতারা রয়েছে, এরা কিন্তু একটা যুদ্ধবিরতির ব্যাপারে সামনে আসলেও আসতে পারে। কারণ ফ্রান্স এবং আমেরিকার তরফ থেকে ইতিমধ্যে যুদ্ধটি আলোচনার মাধ্যমে বন্ধ করার একটি প্রস্তাব দেওয়া হয়েছে। তবে এই প্রস্তাবটি এমনভাবে দেওয়া হবে যেটি মিস্টার Vladimir putin এর অপোনেন্ট মিস্টার ভলোদিমির zelenskyy তিনি ডেকে ডেকে পশ্চিমাদের বলবেন এখন যুদ্ধবিরতির দরকার, আপনি যুদ্ধবিরতির আয়োজন করেন। মিস্টার Vladimir putin এই ব্যাপারটির শেষ দেখতে চাইছেন।
অর্থাৎ এই যুদ্ধবিরতিটি যদি কোনোভাবে হয় এবং রাশিয়ার শর্ত অনুপাতে হয়, তাহলে নিশ্চিতভাবে এই যুদ্ধে গ্যারান্টি দিয়ে রাশিয়া জিতে যাচ্ছে। আর রাশিয়ার শর্ত মেনে যদি কোনো যুদ্ধ বা যুদ্ধবিরতি না হয়, তাহলে সেখানে পরবর্তীতে আরও সংঘাতের মাত্রা বাড়তে পারে এবং সংঘাতের বিস্তৃতি হতে পারে। আর এই সংঘাতের বিস্তৃতির মাত্রা যে কতটা হবে এখনও পর্যন্ত বোধগম্য নয়। আন্তর্জাতিক প্রেক্ষাপট বিবেচনায় বর্তমানে যে যুদ্ধটি হয়েছে সেটির ব্যাপারে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে সুন্দরভাবে একটা বিষয় এখানে দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমান যুদ্ধের আপডেটগুলো আপনি পরিপূর্ণভাবে পশ্চিমা মিডিয়াগুলোতে পাবেন না বন্ধুরা, পেলেও এমনভাবে এখন তারা এইগুলো পরিবেশন করে যেন যুদ্ধই হচ্ছে না। কিন্তু একসময় দেখবেন যে একেবারে ইউক্রেনকে তারা জিতিয়ে দিত। কিন্তু এই মুহূর্তে বা যতদিন যুদ্ধ শুরু হয়েছে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় স্মরণকালের ইতিহাসে সবচেয়ে কঠিন অবস্থা রয়েছে ইউক্রেনের সেনাবাহিনী। ইউক্রেনের বাহিনীর বর্তমান অবস্থা যদি আপনি বিশ্লেষণ করেন, সবচেয়ে বেশি পরিমাণে জায়গা দখল করে মিস্টার Vladimir putin এখন তার বাহিনীগুলোকে নির্দেশ দিয়েছেন আরও কেন্দ্রের দিকে অগ্রসর হতে। একসময় মিস্টার Vladimir putin এর বাহিনী অনেক দূর ঢুকে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে রাশিয়ান বাহিনী পশ্চিমাদের সাহায্য পেয়ে এমনভাবে এখানে আক্রমণ শুরু করে পরবর্তীতে এখানে রাশিয়ান বাহিনী দাঁড়াতে পারেনি। এখন আবার তারা নতুন করে ভিতরের দিকে অগ্রসর হচ্ছে। তাদের মূল টার্গেট কি তাহলে কিয়েভ? বন্ধুরা, বলেছিলাম রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের প্রধান মিস্টার দিমিত্রি মেদভেদ এ ব্যাপারটি স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের সেনাবাহিনীর উচিত আরও ভেতরের দিকে অগ্রসর হওয়া এবং সম্পূর্ণ আপনার ইউক্রেনকে স্বাধীন করা। বন্ধুরা, সম্পূর্ণ ইউক্রেন মূলত তিনি কিয়েভকে বুঝিয়েছেন যে কিয়েভের পুরো ভারসাম্য এবং ক্ষমতাটি রাশিয়ার হাতে চলে আসা উচিত, এবং তিনি ইউক্রেনের অস্তিত্ব এবং স্বাধীনতাকে আসলে স্বীকার করতে চাননি। ব্যাপারটি অত্যন্ত মারাত্মক গুরুত্বপূর্ণ। তিনি এমনভাবে এই আক্রমণের কথা বলেছেন যে সম্পূর্ণ ইউক্রেন তাদের দখল করতে হবে এবং পরবর্তীতে হয়তো রুশ ফেডারেশনের সাথে যুক্ত করা হতে পারে। এখন দেখা যাক তাদের সেই মনোবাসনা শেষ পর্যন্ত পূর্ণ হয় কিনা। তবে আপাতত যুদ্ধক্ষেত্রের বিভিন্ন অবস্থান বিশ্লেষণ করে যে ব্যাপারটি সামনে আসছে সেটি হচ্ছে সব জায়গায় তারা এখন পরাজয়ের দ্বার প্রান্তে বা মুখোমুখি রয়েছে। এখন তারা যদি এই পরাজয়ের ব্যাপারটি ঘোচাতে চায় তাহলে কোন পরিমাণ সহায়তার প্রয়োজন লাগবে আপনারা বুঝতে পেরেছেন। এতদিন পর্যন্ত আমেরিকা, ইউরোপ এবং ন্যাটো যে পরিমাণ সহায়তা দিয়েছে, এখন যদি রাশিয়াকে তারা পরাজিত করতে চায় তাদের সহায়তার পরিমাণ কেমন হতে পারে আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন, এবং আদৌ কি তাদের সহায়তা ভবিষ্যতে কাজে লাগবে কিনা সেটি হলো এখন দেখার বিষয়। বন্ধুরা, সামগ্রিক বিষয়গুলো বিশ্লেষণ করলে যে ব্যাপারটি আসবে, যুদ্ধটি শুরু হওয়ার পর থেকে রাশিয়া যেভাবে আক্রমণ পরিচালনা করছে এবং মিস্টার Vladimir putin ধৈর্য ধরে অনেক ধ্বংস এবং ত্যাগের পরে ব্যাপারটি নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার একটি চিন্তাভাবনা করছেন, আমার আপনার মতো লোক হলে অনেক আগেই হয়তো এখানে আত্মসমর্পণ হয়ে যেত। কিন্তু অনেক শত বাধা সত্ত্বেও মিস্টার Vladimir putin যে ব্যাপারটি এখানে দৃঢ় ইস্পাতের মতো ছিলেন, তিনি তার সেনাবাহিনীর প্রতি বিশ্বাস করেছিলেন এবং তিনি নিশ্চিত ছিলেন সম্ভবত একটি যুদ্ধ জয়ের কাহিনী আমরা আমাদের এই সেনাবাহিনীর মাধ্যমে দেখে যেতে পারবো।
আর এই ব্যাপারটি যদি আরও নিশ্চিত করতে চান তাহলে তিনি হয়তো সর্বদিক দিয়ে আক্রমণের পাল্লা ভারী করতে পারেন। বন্ধুরা, হ্যাঁ, বিভিন্ন অবস্থান দিক দিয়ে যদি আক্রমণের পাল্লা ভারী করে তারা বিভিন্ন অভ্যন্তর ভাগ দিয়ে যদি ইউক্রেনের অভ্যন্তরে প্রবেশের চেষ্টা করে, সেক্ষেত্রে ইউক্রেন চরম আকারের একটি বিপদের মধ্যে পড়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে আবার টালমাটাল পরিস্থিতি সম্পূর্ণরূপে মধ্যপ্রাচ্যে। তাই মধ্যপ্রাচ্যের ব্যাপারগুলো বিশ্লেষণ করে যে ব্যাপারটি সবার আগে পাওয়া যায় তা হচ্ছে রাশিয়াকে অত সহজে ছাড়বে না সম্ভবত ইউক্রেন। কারণ মিস্টার ভলোদিমির zelenskyy র ক্ষেত্রে অনেক প্রস্তাব এসেছে আলোচনার ব্যাপারে। এখনও আমেরিকার সাথে আলোচনার দ্বার খুলেছে এবং হয়তো এখানে আলোচনা হতে পারে। আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন যদি যুদ্ধ বন্ধের ব্যাপারে এমন একটি প্রপোজাল মিস্টার Vladimir putin এর কাছে পাঠায়, আমার মনে হয় সেই ব্যাপারটি তিনি গ্রহণ করলেও করতে পারেন। কারণ যুদ্ধের প্রতি বর্তমানে তার যে আগ্রহ সেটি কমে গেছে বলে আমার কাছে মনে হচ্ছে। তবে শুধুমাত্র যে ব্যাপারটি তাদের মূল এজেন্ডায় রয়েছে সেটি আজ হোক কাল হোক মিস্টার Vladimir putin অবশ্যই নিশ্চিতভাবে পরিপালন করবেন এবং কোনো বাধাই তিনি মানবেন না। বন্ধুরা, একসময় পরাজয়ের মুখে ছিলেন তিনি, এখন সেই পরাজয় ছাপিয়ে উঠে এমন একটা অবস্থা হয়েছে যে সম্পূর্ণ ইউরোপ এবং ন্যাটো জুড়ে আপাতত তাকে থামানোর মতো সৎসাহস বা উদ্দেশ্য কারোই নাই। শুধুমাত্র তারা এই হুমকির পরে হাহুতাশ করতেছে। মিস্টার Vladimir putin এর হুমকি কোন পর্যায়ের হুমকি? তিনি বলেছিলেন যদি তাদের ক্ষেপণাস্ত্র দিয়ে আমাদের দেশের অভ্যন্তরে হামলা পরিচালনা করা হয় আমাদের জবাব হবে ভয়াবহ। বন্ধুরা, তিনি আমেরিকা ইউরোপ কোনো দেশের ধার ধারেন নাই। তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন আমার দেশের অভ্যন্তরে বা আমার মূল ভূখণ্ডে জার্মানি বলেন, স্পেন বলেন, ফ্রান্স বলেন, ইটালি বলেন, আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, কারোই কোনো ক্ষেপণাস্ত্র আমার এর মধ্যে আসবে না। যার ক্ষেপণাস্ত্র আসবে তাকে কড়ায় গন্ডায় এর মাসুল বুঝিয়ে দিতে হবে। আর সেটি আমরা খুব ভালোভাবে করতে প্রস্তুত। আপনারা হয়তো ব্যাপারটি খুব ভালোভাবে অবগত আছেন। বন্ধুরা, এই বর্তমান প্রেক্ষাপট নিয়ে যুদ্ধটিকে আরও জটিল আকার ধারণ করতে পারে, কি বলেন আপনি?